আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত তানজিদ তামিমের ওই দুর্দান্ত ক্যাচে যখন মঈন আলী ফিরে গেলেন, তখনই কিন্তু এখানে রাজশাহী ওয়ারিয়র্সের জয়টা কনফার্ম হয়ে যায়। রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু 5 উইকেটে বা 5 রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে সিলেট টাইটান্সকে, যেখানে মঈন আলী আউট হয়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু এখানে সিলেট টাইটান্সই জয়ের জন্য ফেভারিট ছিল। এই দুইবার থেকে কিন্তু তাদের প্রয়োজন হতো 25 রান। প্রথম দুই বলে কিন্তু রিপন মন্ডলকে দুইটা বড় বড় সিক্স হাঁকান এখানে ইংল্যান্ডের মঈন আলী। তখন মনে হচ্ছিল যে ওই বারে হয়তো বা ম্যাচটা শেষ হতে যাচ্ছে, কিন্তু cricket is a game of uncertainty, আপনারা সকলেই জানেন। তৃতীয় বলে কিন্তু এখানে মঈন আলীকে ফিরিয়ে দেন রিপন মন্ডল। দুর্দান্ত ক্যাচ ধরেন এখানে বাউন্ডারি লাইনে তানজিদ তামিম। এরপরে আর শহীদুল, নাসুম কেউ কিন্তু আর ওইভাবে বিগ শট খেলতে পারেনি। নাসুমকে ওইবারে ফিরিয়ে দেন মঈন আলী। বিনুরা ফার্নান্দো কিন্তু শেষের ওভারটা অসাধারণ করেন। ফলে কিন্তু রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু পয়েন্ট টেবিলে শীর্ষে চলে গেল এই জয়ের মাধ্যমে। 9 ম্যাচ থেকে তারা কিন্তু 7 জয় সবার উপরে রয়েছে 14 পয়েন্ট নিয়ে। তাদের কিন্তু 1-2 থেকে কিন্তু প্লে অফে কনফার্ম করে ফেললো তারা, এটা আসলে এখন পর্যন্ত বলাই যাচ্ছে। যদিও এখন কিন্তু তাদের আরো একটা ম্যাচ এখানে বাকি রয়েছে। অসাধারণ বল করেছে গতকালকে রিপন মন্ডল, এখানে 4 উইকেট তুলে নেন। পাশাপাশি কিন্তু বিনুরা ফার্নান্দো 2টো উইকেট তুলে নেন। সিলেট টাইটান্সের হারের অন্যতম কারণ আমার কাছে মনে হয় এখানে হচ্ছে মমিনুল হক সৌরভকে এখানে হচ্ছে নাম্বার 4-এ নামানো। তিনি কিন্তু 36 বলে মাত্র 31 রান করেন এবং এই সোলো খেলার কারণে কিন্তু শেষ পর্যন্ত সিলেট টাইটান্স হেরে গেল। তার ওই জায়গায় যদি এখানে হচ্ছে ইথান ব্রুকস অথবা মঈন আলীকে সুযোগ দেওয়া হতো, তাহলে হয়তোবা সিলেট টাইটান্স কিন্তু এই ম্যাচটা জিততে পারতো। মেহেদী হাসান মিরাজকেও আমরা দেখেছি যে আগের ম্যাচে ওপেনিং করেছিল, গতকালকে 1 ডাউন, কিন্তু তিনি কিন্তু কোনোভাবে কিন্তু ক্লিক করতে পারতেছে না। এর আগের বিপিএল এ 2-1 সিজনে কিন্তু ওপেনিং নেমে ভালো করেছিলেন, কিন্তু প্রত্যেক সিজনেই তিনি যদি ভাবেন যে ভালো করবে, সেটা কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যদি এখানে হচ্ছে মঈন আলী আউট হয়ে যাওয়ার পর মেহেদী মিরাজের মতো একজন বিচক্ষণ ব্যাটসম্যান থাকতো, হয়তোবা সিলেট গতকালকে জিততেও পারতো। এর আগে কিন্তু ইমন অসাধারণ ব্যাটিং করেছে, 30 বলে 41 রানের ইনিংস খেলেন, যেখানে কিন্তু 4টা ছয়ের মার ছিল। ইমন যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু মনে হচ্ছিল যে সিলেটের হাতে ম্যাচটা রয়েছে। যদিও মমিনুল হক সৌরভ কিন্তু এখানে খুব স্লো ব্যাটিং করেন, মিরাজ 1 রান করে আউট হয়ে যান, তৌফিক খান তুষারও কিন্তু প্রথমেই রানের করতে না পেরে আউট হয়ে যান, মাত্র 4 রান করে আউট হয়ে যান। আফিফ হোসেন কিন্তু এখানে 15 রান করলেও কিন্তু এখানে হচ্ছে রিপন মন্ডলের বলে কিন্তু তিনি আউট হয়ে যান। এর আগে কিন্তু এখানে রাজশাহী ওয়ারিয়র্সের ব্যাটিংটাও কিন্তু খুব একটা ভালো হয়নি। তানজিদ তামিম কিন্তু এই টুর্নামেন্টে একদমই ভালো করতে পারতেছে না। গতকালকে 9 রানে ফিরে যান, সাহিবজাদা ফারহানও 14 রান করেন। এখানে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কিন্তু গতদিনও রান পেয়েছেন, 34 রান করেন। মুশফিকুর রহিম কিন্তু 31 বলে 40 রানের দুর্দান্ত একটা নক খেলেন। সাকলাইন কিন্তু শেষের দিকে 11 বলে 16 রান করলে 147 রানের পুঁজি পায় এখানে রাজশাহী ওয়ারিয়র্স।
এর আগের ম্যাচে আমরা দেখেছি যে নোয়াখালী এক্সপ্রেস কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে, মাত্র 126 রানে অল আউট হয়ে যায়, যেখানে কিন্তু আমরা দেখেছি শরীফুল ইসলাম 9 রানে 5 উইকেট নিয়ে ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন। তাদের ক্যাপ্টেন এখানে কিন্তু শেখ মাহিদি এই টুর্নামেন্টে দারুণ অসাধারণ অলরাউন্ডিং পারফর্ম করতেছে। গতকালকে 3টা উইকেট নেন এবং 36 বলে 49 রানে অপরাজিত থাকেন। এটা কিন্তু ন্যাশনাল টিমের জন্য একটা পজিটিভ সাইড। আজকে কিন্তু এখানে বিপিএল এর দুইটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, যেখানে দুপুর 1টায় রংপুর রাইডার্সের মোকাবেলা করবে ঢাকা ক্যাপিটালস। রংপুর রাইডার্স যদি আজকের ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু তারা প্লে অফ কনফার্ম করবে, আর ঢাকা যদি আজকের ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে কিন্তু এখানে ঢাকার প্লে অফের স্বপ্নটা টিকে থাকবে। সন্ধ্যা 6টায় গুরুত্বপূর্ণ ম্যাচ এখানে চট্টগ্রাম রয়্যালস এবং রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান দখলের লড়াইয়ে নামবে। দেখা যাক কোন দল এখানে পয়েন্ট টেবিলের শীর্ষে চলে যায়। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।